যাদের টাকা ফেরত দিতে হবে তাহলে ওরা অযোগ্য, যাদের দিতে হবে না ওরা যোগ্য। তাহলে যদি অযোগ্যদের বাদ দিয়ে তাদের জায়গায় যারা ওয়েটিং আছে তাদের পরীক্ষা নিক, আর আমরা তো যোগ্য, আমাদের রিপ্যানেল করে দিক। সোজা উপায়, এত সোজা উপায়, তাহলে এটা কেন হচ্ছে না? আজকে আমরা এই বয়সে অনেক শিক্ষক আছেন, অনেক অশিক্ষক কর্মী আছেন, তাদের বয়স 50 বছর, তারা এই বাচ্চাদের সঙ্গে পরীক্ষা দিতে পারবে? তখন পার্সেন্টেজ কত উঠতো? 60% তুলতে, 50% তুলতে মুখ দিয়ে রক্ত বেরিয়ে পড়তো। আজকে 90% পাচ্ছে, মানে অবিবেকের কত, তাদের সঙ্গে আমরা পারবো? আমরা রিটেনে পারে যাবো, কিন্তু একাডেমিকে কি হবে? এটা কোনো সিস্টেম? সভ্য দেশে সভ্য নাগরিকের পক্ষে এটা কি উচিত? তাহলে আমরা চাইছি সরকার যথাযথভাবে রিপ্যানেল করুক, আমরা যোগ্য শিক্ষক যোগ্যতা নির্ণয় করে আমরা স্কুলে যাব সিস্টেমেটিকভাবে, কোনোভাবে ভলেন্টিয়ার সার্ভিস দিতে আমরা রাজি নই। এটাই আমাদের দাবি। আপনাদের অনুরোধ, আপনারা এটা ছড়িয়ে দিন খবরটা। ধন্যবাদ। আমার নাম হচ্ছে ডক্টর রতন বারিক, পঞ্চগ্রাম শিক্ষা নিকেতন। আমি এডুকেশন বিষয়ের শিক্ষক।